ফিলিস্তিনের কান্নায় কাঁদছে বাংলাদেশ। বাংলাদেশে এখন মিডিয়াগুলা ব্যাপকভাবে এই যে অর্থাৎ ওই যে গাজায় যে ইয়ে হচ্ছে, ইসরায়েল কর্তৃক যে বোমা বর্ষণ হচ্ছে, যাতে নাকি মানুষ মারা যাচ্ছে এবং সেই সাথে ছোট ছোট শিশু, বাচ্চা, নারী এরাও মারা যাচ্ছে। এটা খুবই মর্মান্তিক দৃশ্য। যে কোনো মানবতার দৃষ্টি দিয়ে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, সমর্থনযোগ্য না, সেটা তো ঠিকই আছে। কিন্তু কথা হচ্ছে যে এই বাংলাদেশের মমিন মুসলমানরা এদের জন্য এখন কান্নাকাটি করছে, অর্থাৎ এই গাজাবাসী ফিলিস্তিনের জন্য কান্নাকাটি করছে। কেন করছে? এটা কি বাংলাদেশের মানুষ খুব মানবিক হয়ে গেছে এই জন্যেই কান্নাকাটি করছে? বিষয়টা কি এমন নাকি? একটু গভীরে যদি গিয়ে চিন্তা করা যায় তাহলে দেখা যাবে যে বিষয়টা মোটেও তো না, আসলে মানবতার জন্য কান্নাকাটি করছে না। ওরা যেহেতু মুসলমান, সেহেতু মুসলিম ব্রাদারহুডের যে অনুভূতি বা যে মূল্যবোধ, সেখান থেকেই কান্নাকাটি করছে। ওই অঞ্চলে যদি ওই মুসলমানরা মারা না যেত, ওখানে যদি হিন্দুরা থাকতো, খ্রিস্টান থাকতো, বুদ্ধিস্টরা থাকতো, তাহলে বাংলাদেশের মানুষ কি কান্নাকাটি করতো? মোটেও না। বাংলাদেশের মানুষ কিন্তু মোটেও কান্নাকাটি করতো না। অথচ এই এখানে যে মুসলমানরা মারা যাচ্ছে, তাই না, পশ্চিমা অনেক দেশগুলাতেও কিন্তু এদের পক্ষে, পশ্চিমা অনেক দেশগুলাতে কিন্তু এদের পক্ষে মিছিল টিছিল করছে, প্রতিবাদ করছে, এবং not only that, ভারতেও করছে। তো তারা কি তারা যে কান্নাকাটি করছে বা তারা যে প্রতিবাদ করছে, এইটা হলো মানবিক, তাই না? কারণ ওরা যারা পশ্চিমা দেশে যারা নাকি এটার প্রতিবাদ করছে তারা তো মুসলমান না, সেটা হলো মানবিক। কিন্তু বাংলাদেশের মানুষ যেটা করছে এটা কিন্তু মানবিক না, এটা হলো সাম্প্রদায়িক। কেন এই কথাগুলো বললাম? খেয়াল করে দেখেন যে এই বাংলাদেশের মানুষ এখন এই ফিলিস্তিনিদের জন্য কান্নাকাটি করছে না। তো এই ফিলিস্তিনিদেরকে এরা কিন্তু চেনেও না, জানেও না, দেখেও নাই, এরা দেখতে কেমন তাও জানে না। অথচ তাদের জন্য এদের কান্নাকাটির কোনো শেষ নাই। অথচ এই একই তৌহিদি জনতা, একই মানুষগুলা, এরা কিন্তু ওই কান্নাকাটি করেই দেখা যাবে যে পার্শ্ববর্তী তারই প্রতিবেশী কোনো হিন্দুদের বাড়ি গিয়ে আক্রমণ করছে, বা তাদের মন্দিরে গিয়ে আক্রমণ করছে, অথবা রাতের বেলা তাদের মন্দিরে গিয়ে ভাঙচুর চালাচ্ছে। কি চালাচ্ছে না? চালায় না? বাংলাদেশে এটা কি ক্রমাগত ঘটে যাচ্ছে না? তাহলে যখন এই ঘটনা পৃথিবীবাসী দেখে, যেমন ধরেন যে যারা নাকি পশ্চিমা দেশগুলোতে এই ফিলিস্তিনের পক্ষে মনে করেন প্রতিবাদ করছে, তারা যখন শোনে যে বাংলাদেশের মানুষও ফিলিস্তিনিদের জন্য কান্নাকাটি করছে, আল্লাহর কাছে দোয়া খায়ের চাচ্ছে এবং ফিলিস্তিনিদেরকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছে, এবং তার পরের দিনই যদি ওই একই পশ্চিমা দেশগুলোর লোক যদি খবর শোনে যে ওই একই বাংলাদেশের লোক পরের দিন একটা ছোট তুচ্ছ অজুহাতে অথবা অজুহাত তৈরি করে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়ছে, তাহলে এই পশ্চিমা দেশগুলো এই মুসলমানদের ব্যাপারে কী ধারণা করবে? ওদের মধ্যে তো মানবতা কাজ করছে বলে ওরা কিন্তু ফিলিস্তিনিদের উপরে যে ঘটনা তার জন্য হয়তো প্রতিবাদে নামছে, তারা তো মুসলমান না, তাই না? অর্থাৎ পশ্চিমা দেশের ওরা তো মুসলমান না। তাহলে ওইটা হলো হিউম্যানিটি। বাট বাংলাদেশের মানুষ যারা নাকি কান্নাকাটি করছে, সেই একই লোক তারা যদি পার্শ্ববর্তী হিন্দুদের বাড়িতে ঝাঁপায়, তাহলে এটা কি হিউম্যানিটি? না, এটা কিন্তু হিউম্যানিটি না। এটা কি মুসলমানরা বুঝে? তাদের বোঝা উচিত যতদিন তাদের মধ্যে এই জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে মানবতাবোধ জাগ্রত না হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই মুসলমানদের সাথে অমুসলমানদের যদি কোনো সংঘর্ষ হয়, সেখানে অমুসলমানরা কিন্তু ইউনাইটেড থাকবে। এবং একটা পর্যায়ে এই বাংলাদেশের মানুষ যে পরিচয়টা দিচ্ছে বা পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর মানুষ যে পরিচয়টা দিচ্ছে যে শুধুই মাত্র মুসলমানরা যেখানে অত্যাচারিত নির্যাতিত হয় তাদের জন্য তারা কান্নাকাটি করে, তাদের জন্য তাদের হৃদয় বিগলিত হয়, কিন্তু অমুসলিমরা অত্যাচারিত নির্যাতিত হলে তাদের হৃদয় বিগলিত হয় না। ক্রমাগত অমুসলিমরা এগুলো দেখতে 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 একটা পর্যায়ে বিষয়টা কী দাঁড়াবে, মুসলমানরাও কোথাও অত্যাচারিত নির্যাতিত হলে তারাও কিন্তু বিগলিত হবে না, তারাও কিন্তু বিগলিত হবে না। এইটা কি এই মুমিন মুসলমানরা বুঝে? বোঝে না। দেখেন যে এই যে হামাস, এরা যে এখানে এই যে 7 অক্টোবর 2023 সালে যে যুদ্ধটা তারাই শুরু করেছিল, মুসলমানরা কিন্তু কমপ্লিটলি এটা ভুলে গেছে। এবং কী জন্য যুদ্ধ করেছিল বাংলাদেশের মিডিয়াগুলো বলে না যে তারা স্বাধীনতাকামী, কিন্তু আসলে কি তারা স্বাধীনতাকামী নাকি না? তারা ওখানে খিলাফত প্রতিষ্ঠা করতে চাইছিল, তাই না? তারা হলো মুসলিম ব্রাদারহুডের অফশুট, অর্থাৎ একটা অংশ। তারা ওই ইসরায়েল রাষ্ট্রটাকে দখল করে তারা ইসলামী খিলাফতের কেন্দ্র করতে চাইছিল। তা এখন ইসরায়েল কি সেটা মেনে নিবে নাকি? তারা কি আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালাবে না? ধরেন তাত্ত্বিকভাবে যদি আমি ধরি যে আজ বাদে কাল যুদ্ধটা বন্ধ হয়ে গেল, ওই হামাস ওই যে গাজা আছে না, তারা রয়ে গেল, রয়ে গেল। এবং এরপর পৃথিবীর বিভিন্ন দেশ এসে তাদের ওই জায়গায় পুনর্গঠন করে দিল, ঘর বাড়ি টাড়ি তো সব তৈরি টৈরি করে দিল। দেওয়ার পরে এই হামাস অতঃপর কি ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে? না। যখন এরা আবার নর্মাল লাইফে ফিরবে, যখন আবার সুসংগঠিত হতে যাবে বা হবে, এরপরে দেখবেন যে আবারও ওই বাইরে থেকে এই যে ইহুদি নাসারা কাফেররা যে সাহায্য এদেরকে দেয়, এবং এতদিন ধরে তারাই কিন্তু এদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে আসছে, এদেরকে খাইয়েছে পরিয়েছে, মিলিয়ন মিলিয়ন ডলার এই গাজায় সাহায্য করছে। এরা কি করছে, সেই টাকা দিয়ে তারা রকেট বানিয়েছে, তারা টানেল খুঁড়েছে। কেন? ওই যে ইসরায়েলকে ধ্বংস করবে এই জন্যে, তাই না? তো এখন যুদ্ধ হচ্ছে, ধরা যাক বন্ধ হয়ে গেল এবং আবারও এদের ঘর বাড়ি তৈরি করে দিল এবং এরা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে গেল। কিন্তু হামাস বা এই ফিলিস্তিনিরা কি করবে? 2 দিন পরে আবারও ওই যে টানেল ধ্বংস হয়ে গেছে, আবার নতুন করে টানেল তৈরি করবে, আবার নতুন করে বোমা, তারপরে রকেট এগুলো তৈরি করবে এবং আবারও ওই 7 অক্টোবরের মতো ঘটনা ঘটাবে। তো এইটা কি ইসরায়েল জানে না? এইটা কি পশ্চিমা দেশগুলো জানে না? এইটা কি আমেরিকা জানে না? জানে তো। তো তাই যদি হয় তাহলে প্রতিদিন প্রতিদিন বা একটা নির্দিষ্ট বিরতিতে এই একটা রাষ্ট্রের ওপরে এই মমিন মুসলমানরা ঝাঁপিয়ে পড়বে, এটা কাহাতক সহ্য করবে? এই যে আরব দেশগুলো যে হামাসের পক্ষে সাপোর্ট দিচ্ছে না, ইসরায়েল যে এত বোমা টোমা মারছে, আরব দেশগুলো চুপ, কি মিশর চুপ, তাই না? সৌদি আরব চুপ, এমনকি তুরস্কের এরদোগানও চুপ। কেন চুপ? এরাও তো এই হামাস বা ফিলিস্তিনিদেরকে জানে যে এরা আসলে কী জিনিস, তাই না? জর্ডান চুপ কেন? এরাও জানে যে এরা আসলে কী, এবং এরাও জানে যে 2 দিন এরা একটু স্বস্তি পাওয়ার সাথে সাথে আবার শুরু করবে। তাহলে এরা কেন এদের পক্ষে যাবে? এই জিনিসগুলো কি মমিন মুসলমানরা বোঝে? মমিন মুসলমানরা শুধুমাত্র ধর্মীয় সেন্টিমেন্ট ছাড়া আর কিছুই বোঝে না। কিন্তু এখনকার এই যুগে ধর্মীয় সেন্টিমেন্ট তো কোনো কাজে দিবে না। আপনি আপনার ধর্মীয় সেন্টিমেন্ট দিয়ে, আপনার ধর্মীয় বিধিবিধান দিয়ে অমুসলিম যে কোনো দেশের ওপরে হামলে পড়বেন এবং ইসলামী সাম্রাজ্য কায়েমের স্বপ্ন দেখবেন, ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য আপনি ঝাঁপিয়ে পড়বেন, জিহাদ ঘোষণা করবেন, এরপরে আপনাকে পাল্টা মার দিলে এইবার মানবতা মানবতা করবেন, তাই না? ভিকটিম গেম খেলবেন। ইসরায়েল এবং পশ্চিমী দুনিয়া এই মমিন মুসলমানদের এই ভিকটিম গেম খেলা এই বিষয়টা তো জেনে গেছে আজকে থেকে মনে করেন 15, 20, 30 বছর আগে। এই পশ্চিমী দুনিয়া কিন্তু মুসলমানদের এই ভিকটিম গেম খেলাটা জানতো না। জানতো না বলে আজকে ইসরায়েল যে ধরনের কর্মকাণ্ড যে গাজায় ঘটাচ্ছে না, এর 1% ঘটনাও কিন্তু তারা ঘটাতে পারতো না। ঘটালেই ইসরায়েলের ওপরে খোদ আমেরিকাই ব্যাপকভাবে নানা রকম চাপ সৃষ্টি করতো, ক্লিয়ার? কিন্তু এখন চাপ সৃষ্টি করে না কেন? এটাকে মুমিন মুসলমানরা একটু চিন্তা করে।
আচ্ছা, 7 অক্টোবর 2023 সালে এই যে হামাস ইসরায়েলের উপর যে ঝাঁপিয়ে পড়ছিল, এইটা কি ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য নাকি না? তাদের চার্টারেই তো লেখা আছে তারা স্বাধীনতাকামী না, তারা জিহাদি। তাদের উদ্দেশ্য হল ইসলামী খালিফেত প্রতিষ্ঠা করা গোটা পৃথিবীতে, যার কেন্দ্র হবে এই যে এই ইসরায়েল, তাই না? অর্থাৎ ইসরায়েল তারা দখল করবে, এটাই। এখন পাল্টা মার যখন ইসরায়েল দিবে, আত্মরক্ষার অধিকার তো সবাই আছে, সবারই আছে, তাই না? তখন অন্যান্য দেশের মমিন মুসলমানরা মিডিয়াতে সোচ্চার হয়ে প্রচার করা শুরু করবে, ওরা স্বাধীনতাকামী, ওরা স্বাধীনতাকামী। এ হামাস একবারও বলছে তারা স্বাধীনতাকামী না? তারা বলে নাই, তারা বলে নাই, কিন্তু বাইরের মমিন মুসলমানরা, বাংলাদেশের মমিন মুসলমানরা বলে। আসলে বাংলাদেশের মমিন মুসলমানরাও জানে যে ওরা স্বাধীনতাকামী না, কিন্তু ওই যে ভিকটিম গেম খেলতে হবে, স্বাধীনতাকামী বললে ওই যে অমুসলিম দেশগুলোর সমর্থন পাওয়া যাবে, অমুসলিম দেশগুলোর সাধারণ মানুষকে বিভ্রান্ত করা যাবে এবং তারপরে তাদের সাহায্য, তাদের সমর্থন পাওয়া যাবে। এবং এই কৌশলে তারা যে একেবারে অসফল তা কিন্তু নয়। যে পশ্চিম দুনিয়াতে এই যে এই হামাসের মানে ফিলিস্তিনিদের পক্ষে যে কিছু সাপোর্ট, কিছু লোকজন রাস্তায় নামে না, তারা কিন্তু বিভ্রান্ত। তারা কিন্তু ঠিকই মনে করে এই হামাস মনে হয় যে স্বাধীনতাকামী, অর্থাৎ স্বাধীন ফিলিস্তিন চায়, কিন্তু আসলে তো তা না। তারা আসলে পশ্চিমা দেশগুলোর লোকজন আমরা মনে করি যে অনেক ওয়েল ইনফর্মড, অনেক জ্ঞানী, অনেক গুণী, আসলে তো তা না। আসলে বাংলাদেশের একজন সাধারণ মানুষের চাইতেও পশ্চিমা দেশের একজন মানুষের সাধারণ জ্ঞান অনেক কম, কারণ তাদের দেশে এত জ্ঞান, সাধারণ জ্ঞান অর্জনের তো দরকার নেই। তাদের দেশের অর্থনীতি ভালো, চাকরি বাকরি আছে, আয় উপার্জন আছে, ব্যাস তারা চাকরি বাকরি করে, আয় উপার্জন করে, খায় লয়, মজা ফুর্তিতে ব্যস্ত থাকে। এত সাধারণ জ্ঞান অর্জনে তাদের কোনো ঠেকা নাই। কিন্তু হঠাৎ করে মিডিয়াতে বা টেলিভিশনে যদি দেখে কোনো একটা জায়গায় অকাতরে মানুষ প্রাণ হারাচ্ছে বোমা হামলায়, তখন তারা ওটাকে স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে এবং অমানবিক বলে গণ্য করে, বর্বর বলে গণ্য করে, আর তখনই তারা রাস্তায় আসে। কিন্তু তারা ভিতরের কিস্সাটা অত দূর জানে না, অত দূর যায় না। বাট তাদের দেশের রাজনীতিবিদরা বা সরকার যারা চালায় তারা তো জানে। আর ঠিক সেই কারণে ওখানে ওই যে প্রতিবাদ করলে কোনো ফায়দা নাই। এই যে ডোনাল্ড ট্রাম্প এই যে এই হামাসের পক্ষে যারা মিছিল টিছিল করেছিল, প্রতিবাদ করেছিল যে গত 1-1.5 বছর আগে, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে এদের ধরে ধরে ভিসা ক্যান্সেল করে দিয়ে লাথি দিয়ে আমেরিকা থেকে বের করে দিচ্ছে কেন? তাদের বক্তব্য হচ্ছে, তোমরা যদি এতই হামাস প্রীতি হও, এতই যদি ইসলাম প্রীতি তোমাদের মধ্যে থাকে, তো ইসলামিক দেশে চলে যাও, আমেরিকায় কী জন্যে আসো? আমেরিকা তোমার জন্যে না। তোমার যদি এতই হামাসের প্রতি প্রীতি থাকে, ইসলামী খালিফাতের প্রতি যদি তোমার শ্রদ্ধা থাকে, তুমি যদি এতই মনে করো যে সারা দুনিয়া ইসলামের অধীনে যাবে, তাহলে সেটা আমেরিকায় বসে সম্ভব না। এখান থেকে বের হও, আর বের হওয়া না, ফাঁসালা আত্মি দিয়ে বের করে দেওয়া হবে। এখন এই ধরনের কঠিন পদক্ষেপের দিকে কেন যাচ্ছে? ওই যে মুসলমানরা এক অঙ্গে দুই রূপ, তাদের ইসলামটা হলো সাম্রাজ্যবাদী রাজনৈতিক আদর্শ, এবং সেইটা দিয়ে তারা সময় সুযোগ পেলেই অমুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়বে। সেটা খালি কি গাজায় নাকি? দেখুন বাংলাদেশে। আরে বাংলাদেশ কেন, ভারতেও তো। ভারতে দেখবেন যে সেখানে মুসলমানরাই অনেক ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রেই বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপর যখন পাল্টা মার খাওয়া শুরু হয়, তখন পত্রপত্রিকায় প্রচার শুরু হয় যে ভারতে ওই হিন্দুরা মুসলিমদের উপর অত্যাচার নির্যাতন করছে। আর এই মুসলমানরা যখন এই যে মানে আক্রমণে যায়, এদের মূল উদ্দেশ্য থাকে কিন্তু স্বাধীনতাটা তো না, তাদের সবার ওই যে আমি মাঝে মাঝে বলি যে উই ফুকার দলের মতো, এদের মন মানসিকতা কিন্তু একটা, প্রত্যেকে কিন্তু সেই একই লক্ষ্যে এবং উদ্দেশ্যে তারা কাজ করে। বাংলাদেশের হুজুররাও কিন্তু দেখেন বলে যে বিশ্বের প্রায় কত 200 কোটির মতো এই মুসলমান আছে, তাদের সবার গর্জে ওঠা উচিত। কেন সবার গর্জে? ভালো কথা, তোমরা সবাই গর্জে উঠবা, it's okay fine, আমার কোনো আপত্তি নাই। কিন্তু তোমরা একসঙ্গে গর্জে উঠলে অমুসলিমরা তো ইউনাইটেড হয়ে তোমাদের বিরুদ্ধে গর্জে উঠবে, এটা কি মাথায় আসে? এটা কি মাথায় আসে? আজ পর্যন্ত দেখছেন যে পৃথিবীর কোথাও অমুসলিমরা নির্যাতিত হলে বা কষ্টে পড়লে বা দুঃখে পড়লে কোনোদিন মুসলমানরা এটার জন্যে দুঃখ প্রকাশ করে না, কখনোই সেটা করে না। এই যে ওই 7 অক্টোবর 2023 সালে যখন এই যে এই হামাস গাজার ওই ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে 1200-1300 মানুষ মারল না ইসরায়েলি, এই বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু উল্লাস করছিল, কি করে নাই? তো অমুসলিমদেরকে হত্যা করলে ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের উপরে মুসলমানরা ঝাঁপিয়ে পড়ে যদি কিছু মেরে ফেলতে পারে, তখন মুসলমানরা করে উল্লাস এবং তখন এটা ইসলামের বিজয় হয়। তো পাল্টা আঘাত খেলে যখন পাল্টা মার দেওয়া শুরু হয় মুসলমানদের উপরে, তখন মায়া কান্না শুরু হয়, মেরে ফেললো, মানবতা নিষ্ঠুরতা, মানে মানবতার অবমাননা হচ্ছে, নিষ্ঠুরতা হচ্ছে, এই সমস্ত খায় না। এখনকার দুনিয়ার মানুষ আস্তে আস্তে বুঝে যাচ্ছে না সোশ্যাল মিডিয়ার যুগে। কিন্তু তারপরে মমিন মুসলমানদের কি কাণ্ডজ্ঞান হয়? দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের এই যে লোকজন দেখছেন, গত 8 বছর 8 মাসে হিন্দুদের ওপরে বহু জায়গায় আক্রমণ করছে, বহু জায়গায় আক্রমণ করছে, তার মন্দিরে আক্রমণ করছে, কি করে নাই? করছে তো। অথচ এরা সরকারিভাবেও স্বীকার করে নাই, নিজেরাও স্বীকার করে নাই এবং করেই না। এবং এরা অস্বীকার করে মনে করে যে সারা দুনিয়ারও বোকা বানানো গেল, কিন্তু ঘটনাটা তো আসলে তাই না। এরা কান্নাকাটি করলে কেন পশ্চিমী দুনিয়াদের কান্নাকাটিকে পাত্তা দিবে বলেন? পাত্তা দিবে না তো। কারণ এই একই পশ্চিমী দুনিয়া বা যারা দুনিয়া চালায় তারা দেখে এখন এরা ফিলিস্তিনিদের জন্য কান্নাকাটি করছে, অথচ এই একই লোকেরা এদের প্রতিবেশীদের উপরে গিয়ে নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়ে।
তো এই চরিত্রটা এরা কি নিজেরা প্রকাশ করে দিচ্ছে না? এবং দেওয়ার পরে তারা কিভাবে আশা করে যে তাদের পক্ষে বিশ্বের শক্তিশালী লোকজন বা দেশ তাদের পক্ষে যাবে না? যাবে না তো, যাবে না তো। অর্থাৎ এদের কিন্তু ওই আল্লাহ প্রেরিত আবাবিল পাখির উপরে নির্ভর করা ছাড়া আর কোনো গতি নেই। বাস্তবে দেখা যাক, দেখি কবে আবাবিল পাখি আসে, আমরা অপেক্ষাতে থাকলাম। ঠিক আছে, ধন্যবাদ।